মঙ্গলবার দিবাগত রাত আগুনে পুড়ে ছাই হয়ে গেছে সেনেগাল প্রবাসী আব্দুল করিমের বসতবাড়ি। দগ্ধ হয়েছেন আব্দুল করিমের মা, কোনো রকমে বেঁচে ফিরেছেন আব্দুল করিমের স্ত্রী ও তার ছেলে। দুর্ঘটনাবশত আগুন লেগেছে নাকি কেউ আগুন ধরিয়ে দিয়েছে, সেটাই এখন প্রশ্ন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এসে পর্যবেক্ষণ করে জানান, সেনেগাল প্রবাসী আব্দুল করিম কোনো রাজনীতি করতেন না, সুতরাং এটা কোনো রাজনৈতিক ইস্যুও নয়। তাহলে কোথা থেকে এলো এই ভয়ঙ্কর আগুন? সে বিষয়ে সেনেগাল প্রবাসী স্ত্রী শাহনাজ বেগম যেটা দাবি করেছেন, আসুন তার মুখ থেকেই শুনে আসা যাক।
আমার হাজব্যান্ড আমার বিয়ে করছে 22 সালে, এরপর থেকে গোপন ছিল। আজকে প্রায় 6-7 মাস থেকে এটা প্রকাশ হওয়ার পরে এগুলা নিয়ে মানে আমার হাজব্যান্ডের বড় বউ আমার এটা নিয়ে অনেক ধরনের দমক, মানে আমার খাইতে দিবে না, বাঁচতে দিবে না, মানে অনেক রকম। এমনকি আমার শাশুড়িরাও বাসা বাড়িতে বারবার মাইক নিয়ে আসি এরকম ধমক দিত, বা আঙ্গুরে থাকতে দিত না, বাঁচতে দিত না, লাঠি টাঠি লইও আইতো।
করিম ভাইয়ের সাথে কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, রাজনীতিক কোন জায়গা জমি লই কোনো দ্বন্দ্ব নাই, কোনো কিছু। করিম ভাইয়ের লগে আজ পর্যন্ত আমাদের এলাকার মানুষের সাথে সবাই করিম ভাই সহযোগিতা করে, সবাই লগে সুসম্পর্ক। করিম ভাইয়ের সাথে শুধু একটাই দ্বন্দ্ব, করিম ভাই দ্বিতীয়ত 22 সালে একটা বিয়ে বিবাহ করার পর হইতে তাদের আগের ফ্যামিলির সাথে একটু মনোমালিন্য, আগের ফ্যামিলিটা আগের পরিবারে মানিয়ে নিতে পারে না পরের ওয়াইফ, এইটাই ভাই। এটা পরবর্তীতে যে এটা হয়েছে আপনারা তদন্ত করেন, দেখেন এই বিষয়টা এরকমই ভাই। দ্বন্দ্ব কারে করবো, আগের বউ ধুমকাইছে সবাই মারিয়া লাগবো, আগের ওয়াইফে ধুমকি দিছে কারো করে রাখবো না, এটা এটা ভালো হইতো না, ভালো হয় না, কারো করে বিয়ার স্বাদ মিটাই দিব, কারো করে খাইতে দিব না, এরকম বিষয়। আগের ওয়াইফে, করিম ভাইয়ের আগের ওয়াইফে পরিবারে জি ভাই।
এটা কথা বলছে। ঘটনাটি ঘটেছে চাটখিল উপজেলার দক্ষিণ রামনারায়ণপুর গ্রামের নোয়াবাড়িতে সেনেগাল প্রবাসী আব্দুল করিমের বাসস্থানে। স্বামী গোপনে দ্বিতীয় বিয়ে করায় দুই মেয়ে নিয়ে ঢাকা থাকা বড় বউই কি তাহলে শত্রুতাবশত এমন ঘটনার ইন্ধন জুগিয়েছেন কিনা, আর সেটা হলে ঢাকায় থেকে কিভাবে সংগঠিত করলেন এমন ঘটনা, সে বিষয়ে যুক্তি তুলে ধরেছেন পরের ঘরের স্ত্রী শাহনাজ বেগম এবং তার আত্মীয়বর্গরা।
এই ঘটনার 5 দিন আগে আমাকে ড্রাইভার আইসে, ড্রাইভার হেগো ড্রাইভার আর কি, মানে আমার হাজব্যান্ডের গাড়ি কিনে দিছে যে আমার বড় হাজব্যান্ড, মানে হাজব্যান্ডের বড় বড় ওই ড্রাইভারটা আইসে গাড়ি নিয়ে। ওর ড্রাইভার দাদু আমার শাশুড়ি তো আপনার সাথে দেখা করতে আইসি, আর এইবার বলছে কয়টা নাইল দিতে, নারকেল দিতে, আমি একটা ভাড়া নিয়ে আইসি লক্ষ্মীপুরে। তারপরে আমরা নারকেল টারকেল দিছি পারি, আমরা সবই করছি, আপ্যায়ন যতটুকু পাচ্ছি করছি, অল্প যা ছিল খাওয়া দাওয়া করাই। এই হঠাৎ করে যাওয়ার পথে বলে কি ইয়া ওর গাড়ি নষ্ট হয়ে গেছে, তো গাড়ি নষ্ট হয়ে গেছে, আর ও আবার মেয়ে আমার মিঠার লাগবে, মিঠার আনবো। তো পরে মিঠার নিয়ে আসে, মিঠারও প্রায় অনেকক্ষণ অবস্থান করছে, আধা ঘন্টা এক ঘন্টা এখানে চাটা খাওয়াইছি। ওরা ছাদে উঠে নামে বাইন্দুয়ারে আসা যাওয়া সব দিকে মানে ঘোরাফেরা করছে। তো পরে এরা চলে গেছে রাতে, এসার রাত্রে এসার আগে দিয়ে বাইরে চলে গেছে। যার পরে এই ঘটনার দিন হয়েছে কি, আমি আমার শাশুড়ির সাথে ঘুমাই, আমার ছেলে পাশের রুমে ঘুমায়। তা আমি শাশুড়ি আমার মেয়ের নিয়ে শাশুড়ির সাথে ঘুমাই। আমার হঠাৎ করে আমার ছেলে সিকুর দিয়ে উঠছে, আরে আমি দৌড়ি আমার শাশুড়ি উঠে গেছে, আমরা তিনজনে উঠে গেছি, কিন্তু শাশুড়ি 90 পার হয়ে গেছে, আমার লগে দৌড়ে একদিকে আইতে পারে না। উঠি সামনের দরজাতে আসি দেই একটা ছেলে বা পিছনের দরজা খুলি বাহিরে গেছে, বাহিরে যাইয়ে পিছনে মেজের কাঠি মারি দিছে, মেজের কাঠি মারি দি এই সাথে সাথে ধোঁধো করে আগুন জ্বলে গেছে। মানে আগুন এমনভাবে জ্বলছে, মানে একটা মেজের কাঠি দিয়ে একটা চোখের পলকও আমি হিলিতে হারি নাই, সব আগুন হয়ে গেছে, ধুয়ো হয়ে গেছে। তখন আমি ছেলে মেয়ে তো দুটোটা আমার সামনে, ছেলে তো শিক্ষার দাঁড়ান লগে দিয়ে আমি সামনে খাড়াইছি, আর ছেলেটা দৌড় দিছে, ওই যে ছেলেটা আগুন লাগাইছে, ছেলেটার আমি স্যার চিনতে পারি না, কারণ সব অন্ধকার। তখন আমি এর আতঙ্কের ভিতরে কিভাবে চিনা যায়, তবে মানে হ্যাংলা পাতলা দেখা গেছে।
আমার জ্যাঠতো ভাইয়ের বউ, উনি আগুন একটু কমা, আগুন বেশি ধরছে, ধোঁয়াটা কমছে, উনি লাফ দিয়া ছাদে উঠে গেছে। ছাদে উঠে আমাদের ছাদে আসছে, আমাদের ছাদে আইসা আমাদের ছাদ দিয়ে নামছে। কিন্তু আমার জেডি যে উনি বাসায় ছিল, লাস্টে সবাই আসার কারণে দরজা ভাঙ্গা, ওই পাশের দরজা খোলা ছিল, ওইখান দিয়ে আমার জেডির বাইর করা হয়েছে।
সকলের তীর যখন বড় বউয়ের দিকে, তখন এলাকাবাসী বলছে ভিন্ন কথা। তারা কোনো মন্তব্য করতে রাজি হননি।
আমি জানি না আল্লাহ কিভাবে কিচ্ছে এই ঘটনা, আল্লাহ ভালো জানে। কিন্তু ওই মহিলা আমরা যতটুকু জানি খুব ভালো মহিলা, খুব ভালো মেধার মহিলা। আমি কোনো সপ্তাহে তার মধ্যে এরকম কোনো মারমুখী কিছু দেখি নাই, এবং কেন কিনলে তার নামে এই অভিযোগ উঠছে সেটা আল্লাহ ভালো জানে।
এলাকাবাসীর মন্তব্যের দ্বিতীয় স্ত্রীর পক্ষের সকলে বলছেন, স্বামীর দ্বিতীয় বিয়ের পর থেকেই প্রথম স্ত্রী হিংসাবশত বেপরোয়া হয়ে তাদের হুমকি ধামকি দিয়ে আসছিলেন।
করিম ভাইয়ের ওয়াইফ কারোর সাথে ঝগড়া করে না, এটা ঠিক আছে, কিন্তু ওই জিনিসটা দ্বিতীয় পক্ষকে মানি নেওয়ার মতন সে সেই রেয়াজ রাখেনি। উনি ভালো মানুষ, এটাতে ভালো, উনি আমাদের কারোর সাথে বাঘ বন্ধ বা কারোর সাথে কোনো ঝগড়া নাই। করিম ভাইয়ের ওয়াইফ আমরা সবাই সম্মান করি, কিন্তু করিম ভাইয়ের ওয়াইফ যখন করিম ভাইয়ের প্রথম পক্ষ যখন দ্বিতীয় পক্ষ নিয়ে এরিয়া করছে, তখন সে হিংস্র বাঘের মতন একটা হুঙ্কার দিত। সে বয়ে যে ফোনে করিম ভাই স্বীকারোক্তি দিতে সাংবাদিকের সাথে।
শত্রুতাবশত হত্যার উদ্দেশ্যেই তাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, এমনটাই দাবি ভুক্তভোগীদের। এমন একটি অমানবিক ঘটনা সমাজের অবক্ষয়কে আরও বাড়িয়ে দেবে। তাই দোষীদের শনাক্ত করে উপযুক্ত বিচারের দাবি জানান সর্বসাধারণ। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।